পরশোয়ার হইয়া শাশুর বাড়ি যায় আয় আয় আয়। শাশুড়ি বলে মুরগ দাঁড়ি গয়, শ্বশুর বলে গাই বানায় সন্ধে বড়টি কইলে জিরা গোল মজনায় আয় আয় আয়। ওসে মোরগ ধরিল, মোরগ জব করিল, মাটির তলে আলু বজে তরকারি দিল। অয় হয়। আম্মা বলে কি আমি তো মোরগ আছে গোল ঘরে গোল খাই দাই যে হতিছে, পেটটা বার হয়ে গেছে না উঠবো তো অন্তত জামাই আছে না। আম্মা কি এ ঘরের জিরা গোল মহিষ নাই, তাও হর জামাই গেছে সাথে। মালি ভাই আমি অঙ্গের দুয়া গায়, নৌকার পরশর হাইয়া শাশুর বাড়ি যায় আয় আয় আয়। শাশুড়ি বলে মোরগ দাঁড়ি গয়, শ্বশুর বলে গাই বানাই সমুদ্রে বড়টি কইলে জিরা গুল বজনায় আয় আয় আয়। ওসে মোরগ ধরিল, মোরগ জব করিল, মাটির তলে আলু বজে তরকারি দিল আয় আয় আয়। সিদ্ধ হয় নাই তোর গুস্ত আলু গো ও বজানি, পাকই রাচন মূর্খের গোস্ত কাঁচা তরকারি আয় আয় আয়। খাইলাম নইলাম কইলাম মিথ্যা গো, আমার কথাই কিন্তু মিথ্যা না, রঙের রসে খাইলাম খাইলাম নইলাম কইলাম মিথ্যা গো, আমার কথাই কিন্তু মিথ্যা না, রঙের রসে গাইলাম দুইয়া বাউদ বেদার বানায়া আয় আয় আয়। তখন ওই সমুদ্রে শুনতাছে, হ্যাঁ শুনতাছে বনাই কি কই যায় কি কি পাঁচি আসছে নিছে ঠিক আছে বাড়ি, হ্যাঁ কেউ ফিরে হারা হয়। এই বনাই কি খাই গেল, এই সুত মারেন তোর বাবার বাড়িতে নানি দিছ, এই বনাই আমার বনাই আছে খাওয়া নাবো না। হ্যাঁ তুই কি আর করলি যেরকম নাই সেরকম কই তোর পাত খাই হতেছে। আল্লাহ আল্লাহ তোমার নাম ভরসা, আল্লাহ তোমার মাফ করতে আল্লাহ।